আসসালামু আলাইকুম, সাথে আছে আমি এস এ তারিফ খান। আজকের পাঠ্য বিষয় অষ্টম শ্রেণী বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, অনু চারের এক পৃষ্ঠা তিপ্পান্ন। এখানে বীজগাণিতের কিছু সূত্র নিয়ে আলোচনা করা হবে আর সূত্র প্রয়োগ করে বর্গ নির্ণয় করা হবে। দেখো তোমাদের তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে একে বলা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তো এই সবগুলো অঙ্ক সমাধান করার জন্য তোমাদের তিনটা সূত্র ইউজ করলে চলবে এই একের সবগুলো অঙ্ক সমাধান করার জন্য। প্রথম সূত্র হলো A plus B whole square সমান A square plus two A B plus B square, ঠিক আছে। দ্বিতীয় সূত্র হলো আমাদের A minus B whole square সমান A square minus two A B plus B square. তিন নম্বর সূত্র হলো তোমার তিনটা রাশি থাকলে A plus B plus C, তিনটা রাশি থাকলে তার সূত্র হবে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন আমরা তোমাদের বইয়ের অঙ্কগুলো সমাধান করতেছি। দেখো প্রথম অঙ্কটা ছিল ক নাম্বার। তোমরা চাইলে অষ্টম শ্রেণীতে এ এই অধ্যায়টা আছে, আবার সপ্তম শ্রেণীতে এই অধ্যায়টা আছে। তোমরা সপ্তম শ্রেণীর ছোট মামুনিরা তোমরা যদি এগুলো দেখে নাও তাহলে তোমাদেরও হয়ে যাবে সমাধান। ফাইভ এ সেভেন বি এর বর্গ। এখন বর্গ মানে কি জানতে হবে? বর্গ মানে হলো এই যে স্কোয়ার, বাংলাতে বর্গ, যার ইংলিশ হলো স্কোয়ার। এখন A plus B A plus B whole square মানে five A plus seven B whole square, তার বর্গ করতে হলে আমাদের কোন সূত্রের সাথে মিল মিলে দেখো, এই যে মাঝখানে প্লাস থাকলে আমাদের এই প্রথমটার সাথে মিল হবে, মাঝখানে মাইনাস থাকলে আমরা দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করতে হবে। আর তিনটা রাশি থাকলে মানে এ বি আরেকটা যদি একটা রাশি থাকতো তাহলে আমরা তৃতীয় সূত্রটা ইউজ করবো। এখন আমাদের ইউজ করতে হবে A plus B whole square. আমরা কল্পনা করে নিব ফাইভ এর এ কল্পনা করব আর সেভেন বি আমরা কি কল্পনা করব, বি কল্পনা করব। দেখো আমি তাহলে সূত্রটা পড়তে পারি A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র হলো A square A square plus two A B plus B square. Two হলো সূত্রের, ঠিক আছে। এই যে আমরা লিখবো এ স্কোয়ার, এখানে এ বলতে হলো ফাইভ এ, তারপর আছে স্কোয়ার, এই যে এর উপর আছে square plus two A B plus সূত্রের টু, এখানে এ বি, এ বলতে হলো ফাইভ এ আর বি বলতে হলো সেভেন বি, তাহলে টু এ বি প্লাস হলো বি স্কোয়ার, এখানে বি বলতে হলো সেভেন বি, সেভেন বির উপরে কি স্কোয়ার। এখন আমরা পাঁচের উপরে স্কোয়ার মানে কি জানতে হবে। পাঁচের উপরে স্কোয়ার মানে পাঁচ গুণন দুই, পাঁচ দু মানে দশ না, পাঁচের উপরে স্কোয়ার মানে হচ্ছে পাঁচ দুইবার গুণ করতে হইব, পাঁচ গুণন পাঁচ, পাঁচ পাঁচে কত পঁচিশ।
এখন আমরা পাঁচের উপর স্কোয়ার হলো পাঁচ পাঁচা পঁচিশ, আর এর উপর স্কোয়ার হলো এ স্কোয়ার। এখানে কি করতে হবে? পাঁচ দুগুণে দশ, এটা গুণের সম্পর্ক আছে, পাঁচ দুগুণে দশ, সাত দশ সত্তর, তারপর পাশে আছে এ আর আছে কি বি। এখানে সাতের উপর স্কোয়ার এর অর্থ হলো সাত গুণন সাত, সাত গুণন সাত মানে সাত সাতটা উনপঞ্চাশ, বির উপর স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার। এই হলো তোমার আনসার। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবা। আমরা এখন খ নম্বর অঙ্ক সমাধান করবো। খ নম্বরটা দেখে নেই, সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ বর্গ। আমরা বলছিলাম বর্গ মানে হলো স্কোয়ার, পরের লাইনে আমরা স্কোয়ার করব। এখন আমরা কল্পনা করে নিব, তোমরা তোমরা পেন্সিল দিয়ে এভাবে কল্পনা করে নিতে পারো। সিক্স এ বলতে হলো এ আর থ্রি বলতে হলো কি বি, এ বি। তাহলে আমাদের সূত্রটা হইতেছে কি A plus B whole square. A plus B whole square সূত্র কি দেখো তো, A plus B whole square সূত্র হলো A A square plus two A B plus B square. আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের জায়গায় A square plus two A B plus B square লিখবো। এখন A plus B whole square আমরা এ স্কোয়ার লিখবো, এর বদলে এর বরাবর কি আছে six A, six A six X, তারপর স্কোয়ার এ স্কোয়ার প্লাস সূত্রের টু, সিক্স এক্স হলো এ আর থ্রি হলো বি, কারণ থ্রির বরাবর বি আছে, থ্রি হলো কি বি, তাহলে two A B plus B square, এখানে বি বলতে হলো থ্রি আর থ্রির উপর কি স্কোয়ার। তাহলে সিক্স এর উপর স্কোয়ার তার অর্থ হলো ছয় গুণন ছয়, ছয় ছয় ছয়ত্রিশ, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এই স্কোয়ারটা সিক্স এর উপর আছে, স্কোয়ারটা এক্স এর উপর আছে, সিক্স এর উপর স্কোয়ার দিলে ছয়ত্রিশ হয়, কারণ সিক্স এর উপর স্কোয়ার মানে ছয় গুণন ছয়, ছয়ের দুইবার গুণ করতে হবে, আর এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, পাশে আছে এক্স, তিনের উপর স্কোয়ার মানে তিন দুগুণে ছয় না, তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে তিন গুণন তিন, তিনের দুইবার গুণ করতে হবে, তো তিন গুণন তিন, তিন তিরিকা নয়, এ হলো এই অঙ্কের আনসার। এখন আমরা তোমাদের অঙ্ক গণনা বর্ণ করে দেখতেছি। দেখো গণনা বর্ণ করতে বলছে seventy minus two Q এর বর্গ। এখন আমরা জানি বর্গ মানে হলো এই যে স্কোয়ার। আমরা লাল কালি দিয়ে অথবা পেন্সিল দিয়ে আমরা কল্পনা করে নিব সেভেন এ বলতে হলো এ, টু কিউ বলতে হলো কি বি, তাহলে A minus B whole square. আমাদের সূত্র দুই এর সাথে মিলে A minus B whole square, সূত্র হলো A square minus two A B plus কি বি স্কোয়ার। দেখো আমরা কি করতেছি, দেখো এই যে এর এ মনে করলে তাহলে সূত্র হবে এ স্কোয়ার, এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার বলতে এখানে এ বলতে সেভেন পি মাইনাস সূত্রের টু এ বি, এখানে এ বলতে হলো সেভেন পি আর বি বলতে হলো two Q plus B A square plus two A B plus আমরা জানি বি স্কোয়ার, এখানে বি বলতে হলো টু কিউ তারপর কি স্কোয়ার, সাতের উপর স্কোয়ার মানে সাত গুণন সাত, সাত সাতটা উনপঞ্চাশ, পি এর উপর স্কোয়ার মানে পি স্কোয়ার। এখন সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে কত আঠাইশ, পাশে আছে পি আর আছে কি কিউ। এখন দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই গুণন দুই, দুই দুগুণে চার, কিউর উপরে স্কোয়ার মানে কিউ স্কোয়ার। এ হলো তোমার আনসার। একইভাবে তোমরা ঘ করে নিবা। আমরা এখন করবো উমা নম্বর অঙ্ক সমাধান করবো। উমা নম্বর আছে তোমার X cube plus X Y এর বর্গ। আমরা জানি বর্গ মানে হলো স্কোয়ার। এখন একে আমরা কল্পনা করে নিব এ, আর একে কল্পনা করে নিব কি বি। তাহলে সূত্র কি হতে তো A plus B whole square, A plus B কি whole square, A plus B whole square সূত্র দেখো, A plus B whole square সূত্র হইতেছে A plus B whole square সূত্র হলো A square plus two B plus B square. তাহলে এই যে এর আমরা এ কল্পনা করলে কি হয়ে যাচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এই যে আমরা এখন লিখবো এ, এ বলতে হলো এক্স কিউব, বি বলতে হলো X Y, two A B plus B square, এই যে বি স্কোয়ার, বি বলতে হলো এক্স ওয়াই, তারপর কি স্কোয়ার। এখন এক্স টু এক্স ওয়াই আমাদের মনে রাখতে হবে পাওয়ার পাওয়ার গুণ করতে হয়, পাওয়ার পাওয়ার এই যে এইটাও পাওয়ার এইটাও পাওয়ার, পাওয়ার পাওয়ার গুণ করলে তিন দুগুণে ছয়, টু টু, এই যে এখানে আছে তিনটা এক্স, এখানে আছে একটা এক্স, তাহলে এক্স টু the পাওয়ার কি ফোর, তিন আর একে হলো ফোর, পাশে আছে কি ওয়াই, এই স্কোয়ার এক্স এর উপর আছে, তাহলে এক্স স্কোয়ার হবে, স্কোয়ারটা ওয়াই এর উপর দিতে হবে, তাহলে ওয়াই স্কোয়ার হবে। তাহলে এই অঙ্কের আনসার হলো এই যে আনসার হয়ে গেল। তারপর আমরা স তোমাদের জন্য বাড়ি কাজ দিলাম, আর চ তোমাদের বাড়ি কাজ, আর আমরা ছ নম্বর অঙ্ক তোমাদের করে দিলাম। দেখো অঙ্কটা তোমরা স্ক্রিনশট দিয়ে তুলে নিও। এখন আমরা করব তোমাদের তোমাদের ছ নম্বর অঙ্কটা সমাধান করতে। দেখো six X square Y minus five X Y square এর বর্গ। এখন বর্গ আমরা জানি বর্গ মানে হলো স্কোয়ার। আমরা তার এ কল্পনা করে নিলাম আর তার বি কল্পনা করে নিলাম, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হলো A square minus two A B plus কি বি স্কোয়ার। আমরা লিখবো এই যে এতটুকু লিখলে হবে এ, এই যে এই এর মানে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস, তারপরে সূত্রের টু, টুর পরে আছে এ বি, এখানে এ বলতে হলো, এখানে এ বলতে হলো সিক্স এক্স স্কোয়ার হলো এ আর ফাইভ এক্স ওয়াই স্কোয়ার হলো B plus five X Y square হলো বি, বির উপর কি স্কোয়ার। এখন আমাদের ছয়ের উপর স্কোয়ার দিলে ছয় ছয় ছয়ত্রিশ, এক্স এর উপর স্কোয়ার দিলে দুই দু করে কত চার, ওয়াই এর উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার। এখানে ছয় দুগুণে বারো, পাঁচ বারো কত ষাট, এক্স দুইটা আর এক্স একটা, এক্স হলো তিনটা, ওয়াই দুইটা আর ওয়াই একটা, ওয়াই হলো তিনটা। পাঁচের উপর স্কোয়ার দিলে পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার দিলে ওয়াই টু the পাওয়ার কত ফোর। এ হলো অঙ্কের আনসার। আমরা এখন করব তোমাদের ঝ নম্বর অঙ্ক, বর্গের যে তোমাদের বাড়ির গাছ এইচ ডব্লিউ, ঝ নম্বর অঙ্ক সমাধান করতে। দেখো ঝ নম্বর পারলে তোমরা বর্গের জ পারবা। Y Z minus A B C এর বর্গ। তাহলে আমরা X Y Z A B C আমরা যদি তার বর্গ করি তাহলে কি হয় দেখো, বর্গ মানে স্কোয়ার। এখানে বর্গ করার আগে আমরা একটা মাইনাস যদি কমন নিই কি হয় দেখো তো, একটা মাইনাস কমন নিলে, মাইনাস কমন নেওয়ার অর্থ হলো যেহেতু আমরা এখানে মাইনাস কমন নিচ্ছি তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। মাইনাস কমন নেওয়ার অর্থ হলো মাইনাসে মাইনাসে কি, মাইনাসে মাইনাসে প্লাস। তোমাদের মনে রাখতে হবে এখন কমন নিতে গেলে আমরা ম্যাট্রিক্স যে সময় শিখছিলাম তখন শিখেছিলাম কমন নিতে গেলে মাইনাস মাইনাসে গুণ করে কি হতে হয়, প্লাস হতে হয়। তারপরে এই যে স্কোয়ার দিলে মাইনাস চিহ্ন আর থাকে না, স্কোয়ার থাকলে মাইনাস চিহ্ন আর দেওয়া লাগে না। তারপরে তোমরা মাইনাস চিহ্নটা কি করে দিতে পারো, বাদ দিয়ে দিতে পারো। এই যে মাইনাস চিহ্নটা আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে X Y Z plus A B C whole square ছিল মাইনাস মাইনাস, আমরা মাইনাসে মাইনাসে কি করছি, মাইনাস যখন কমন নিছি মাইনাসে মাইনাসে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তারপরের লাইন স্কোয়ার থাকলে মাইনাস চিহ্ন আর দেওয়া লাগে না, মাইনাস দিলে যে কথা না দিলে একই কথা, তাহলে আমরা মাইনাস আর দিব না। এখন এরে আমরা এ কল্পনা করবো আর এরে আমরা বি কল্পনা করবো, A plus B whole square. A plus B whole square সূত্র হলো A square plus two A B plus কি বি স্কোয়ার। আমরা যখন এখানে এ স্কোয়ার লিখবো তাহলে আমরা এক্স ওয়াই জেড লিখবো, এ স্কোয়ার প্লাস সূত্রের টু এক্স ওয়াই জেড হলো এ আর এ বি সি হলো B plus A B C হলো এ বি সি হলো বি, তারপর কি স্কোয়ার।
এখন সাজায় রাখলে কি হয় দেখো তো, X square Y square Z square, কারণ এই স্কোয়ারটা এর উপর আছে, বির উপর আছে, জেড এর উপর আছে, সরি এক্স এর উপর আছে, ওয়াই এর উপর আছে, জেড এর উপর আছে, আমরা সবার উপর দিয়ে দিলাম। তারপর বাকি আছে কি দেওয়া আছে two X Y Z A B C, ঠিক আছে? তুমি সাজায় রেখে লিখতে পারো, আগে হয়েছে এ, তারপরে বি, তারপরে সি, তারপরে এক্স, তারপর ওয়াই, তারপরে কি জেড। এখানে হবে A square plus B square plus C square, এই হচ্ছে আনসার। স্কোয়ারগুলো কোথেকে আসছে? স্কোয়ারটা এর উপর আছে, বির উপর আছে, সির উপর আছে, তার সবার উপর দিয়ে দিলাম। আজকে এই পর্যন্ত।